এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছেন। তো ফেরার পথে ভোর 5:30 ঘটিকায় বেগমগঞ্জ থানাধীন, নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানাধীন চন্দ্রগঞ্জ পূর্ব বাজার জগদীশপুর নামক স্থানে হায়েস গাড়ি, যেটাতে ওনার পরিবারের সকল সদস্য ছিলেন, 12 জন সদস্য ছিলেন, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খালে পড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি। যদিও অ্যাক্সিডেন্টের ঘটনা, কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনারা পানিতে ডুবে মারা গেছেন।
মোট কতজন মারা গেছে?
মোট সাতজন সদস্য মারা গেছে, একই পরিবারের 7 জন সদস্য মারা গেছে।
ওদের কার কে কি হয় রিলেশনগুলো?
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।